নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব। কবিতার নাম আম্রবন। এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটি পাঠ করার আগে এই কবিতা সম্বন্ধে আমি একটু কথা বলে নিই। যে বৎসর শান্তিনিকেতনে আম্রবীথিকায় বসন্ত উৎসব হয়েছিল, সেই বৎসরই কবি স্বয়ং ঋতুরাজকে কিছু কবিতা নিবেদন করেছিলেন। তার মধ্যে এই আম্রবন কবিতাটি পড়ে। তাই এবার শুরু করি। তব পথছায়া বাহি বাঁশরীতে যে বাজালো আজি, মর্মে তব অশ্রুত রাগিনী ওগো আম্রবন। তারি স্পর্শে রহি রহি আমারও হৃদয় উঠে বাজি, চিনি তারে কিংবা নাহি চিনি কে জানে কেমন। অন্তরে অন্তরে তব যে চঞ্চল রসের ব্যগ্রতা, আপন অন্তরে তাহা বুঝি ওগো আম্রবন। তোমার প্রচ্ছন্ন মন আমারই মতন চাহে কথা, মঞ্জুরিতে মুখরিয়া আনন্দের ঘন গূঢ় ব্যথা। অজানারে খুঁজি আমারই যতন আন্দোলন, সচকিয়া চিকনিয়া কাঁপে তব কিশলয় রাজি, সর্ব অঙ্গে নিমেষে নিমেষে ওগো আম্রবন। আমিও তো আপনার বিকশিত কল্পনায় সাজি, অন্তর্লীন আনন্দ আবেশে অমনি নূতন, প্রাণে মোর অমনি তো দোলা দেয় সন্ধ্যায় উষায়। অদৃশ্যের নিঃশ্বসিত ধ্বনি ওগো আম্রবন। আমার যে পুষ্পশোভা সে কেবল বাণীর ভূষায়, নূতন চেতনে চিত্ত আপনারে পরাইতে চায়। সুরের গাঁথনি গীত ঝঙ্কারের আবরণ, যে অজস্র ভাষা তব উচ্ছ্বসিয়া উঠেছে কুসুমী ভূতলের চিরন্তনী কথা, ওগো আম্রবন, তাই বহে নিয়ে যাও আকাশের অন্তরঙ্গ তুমি, ধরণীর বিরহ বারতা গভীর গোপন। সে ভাষা সহজে মিশে বাতাসের নিঃশ্বাসে নিঃশ্বাসে, মৌমাছির গুঞ্জনে গুঞ্জনে। ওগো আম্রবন, আমার নিভৃত চিত্তে সে ভাষা সহজে চলে আসে, মিশে যায় সঙ্গোপনে অন্তরের আভাসে আশ্বাসে, স্বপনে বেদনে ধ্যানে মোর করে সঞ্চরণ। সুদূর জন্মের যেন ভুলে যাওয়া প্রিয় কণ্ঠস্বর, গন্ধ তব রয়েছে সঞ্চিত, ওগো আম্রবন। যেন নাম ধরে কোন কানে কানে গোপন মর্মর, তাই মোরে করে রোমাঞ্চিত আজি ক্ষণে ক্ষণ। আমার ভাবনা আজি প্রসারিত তব গন্ধ সনে, জনম পরন পরাপার, ওগো আম্রবন। যেথায় অমরাপুরে সুন্দরের দেউল প্রাঙ্গণে জীবনের নিত্য আশা সন্ন্যাসিনী সন্ধ্যারতিক্ষণে দীপ জ্বালি তার পূর্ণে করিছে সমর্পণ। বহুকাল চলিয়াছে বসন্তের রসের সঞ্চার, এই তব মজ্জায় মজ্জায়, ওগো আম্রবন। বহুকাল যৌবনের মদোৎফুল্ল পল্লী ললনার আকুলিত অলোক শয্যায় জোগালে ভূষণ। শিকড়ের মুষ্টি দিয়া আঁকড়িয়া যে বক্ষ পৃথ্বী, প্রাণ রস কর তুমি পান, ওগো আম্রবন। সেথা আমি গেঁথে আছি দুদিনের কুটির মিত্তির। তোমার উৎসবে আমি আজ গাব এক রজনীর পথ চলা গান, কালই তার হবে সমাপন। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।